এক ভক্ত মাকে জিজ্ঞাসা করলেন, মা, মনের মধ্যে অসৎ চিন্তা আসে কেন? শ্রীমা বললেন, সাধারণ মনের স্বভাবই হলো নিচের দিকে যাওয়া। মানুষ কত মনের জোর সম্বল করে বাঁধ দিয়ে রাখে, আবার বাঁধ ভেঙে কখনো কখনো জল বেরিয়ে যায়, তবুও বারবার চেষ্টা রাখতে হয়। কিন্তু জানবে, সাধু সঙ্গ সৎ চর্চায় মন খুব ঊর্ধ্বমুখী হয়। সাধুদের কৃপায় অতি নীচ লোকেরও মনের গতি ফিরে যায়। সেই জন্যই সৎসঙ্গ সময় পেলেই করবে, সাধু সঙ্গ না পেলে সৎ গ্রন্থ পড়বে। মহাপুরুষদের জীবন আলোচনা করলে চিত্ত শুদ্ধ হয়। জলের গতি স্বাভাবিক নিচের দিকে, কিন্তু সূর্যের আলো পেয়ে সেই জল আবার আকাশে ওঠে। পাহাড়ের মাথা।